আঠারো বছরের এক চীনা তরুণী ভালোবাসেন এক যুবককে। দিনে একশো বার ওই প্রেমিককে কল করেন তিনি। এতে আতঙ্কগ্রস্ত হয়ে পুলিশকে খবর দেন প্রেমিক। পুলিশের উপস্থিতিতে তরুণী করে বসেন আরেক কাণ্ড। এরপর ওই তরুণীকে পুলিশের সহযোগিতায় হাসপাতালে ভর্তি করা হয়। পরীক্ষা নিরীক্ষার পর বিশেষজ্ঞরা বলছেন তিনি প্রেম রোগে ভুগছেন। বিশেষজ্ঞরা এই রোগের নাম দিয়েছেন love brain. South China Morning পোস্টের বরাতে এনডিটিভি এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ওই প্রেমিকার নাম Xiaoyu. প্রতিনিয়ত প্রেমিকের সঙ্গে যোগাযোগ রাখতে চাইতেন তিনি। তার ইচ্ছামতো যোগাযোগ করা সম্ভব না হলেই অস্বাভাবিক আচরণ করেন, ভাঙচুর করেন আসবাব। কিন্তু সবশেষ ঘটনার দিন ওই তরুণী প্রেমিককে একশো বার কল করেন। পরে পুলিশ এলে তরুণী বেলকনি দিয়ে লাফ দেওয়ার হুমকি দেয়। শেষমেশ তাকে কোনো মতে ধরে হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা জানান, Xiaoyu এক ধরনের বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত। এ ধরনের মানসিক অবস্থা তখনই তৈরি হয় যখন শিশু বয়স থেকে কেউ ট্রমায় ভোগে। চিকিৎসকরা আরও জানান, শিশু বয়সে মা বাবার সঙ্গে ভালো সম্পর্ক না থাকা এ রোগের অন্যতম কারণ। এটি মানসিক রোগ। জিয়ায়ুর মতো রোগীর ক্ষেত্রে ভারী ওষুধ সহ উন্নত চিকিৎসা প্রয়োজন।